ঠিক টাকা নই ভশাই না সোনায় জল জল সাদনা খা মাই না সেটা টাকা না থক আলু লগে লাগে সবাই এাই হলো সব চিরিকনি সবক মি বড়া চাকি বরা

ইয়া ওয়াক দে থারিং মোম দু ডাং সুম যোগ নাম গাছগুলি ইয়া তেল সঙা নিমা গ্যান্সিডাঙ্গশা লেবু দাইল সঙ্গা দাইল জল জল নাচং না দেখাচ্ছ রিপেন আর নিথু যে ফরদম যোগ নিথু না

나니 라니엘 만든 거 아니 누구야 봐. 아 솔데 이제 춘니니지랑 석바. 니리 뭐 아이요. 니리 기초화도 나 타링 뭔 소개. 나니 와튼 타링. 오제 그래 분적 니보. 어, 사보안 돼. 안 돼. 안 돼. 안 돼. 안 돼. 안 돼. 아 돼. 안 돼. 안 돼. 안